25,900 এরকম কাছাকাছি নিফটি ছিল। লাস্ট ভিডিও 3-4 দিন আগে বানিয়েছিলাম। দিকে একটা ভালো জায়গায় ক্লোজ দিয়েছে। এখান থেকে মার্কেটে অনেকে এখান থেকে ভাবছেন মার্কেট আবার এখান থেকে 26,000কে আমি হাতির সঙ্গে কম্পেয়ার করবো না, মার্কেটে যে কিং, তো যখন চলবে তখন। যারা এখনও পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি, পাবলিক টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করুন, সম্পূর্ণ ফ্রি, ভিডিও নিচে লিঙ্ক দেওয়া থাকবে এবং বিভিন্ন নিউজ, ইভেন্ট এবং ক্রিপ্টোর লেভেলও মাঝে মাঝে ওখানে শেয়ার করব। আর ভিডিও আসবে, আপনারা চিন্তা করবেন না, ভিডিও আসবে, আপনারা সাপোর্ট করতে থাকুন, লাইক করুন, শেয়ার নেই তো তাদের জন্য সিট নেই অলরেডি 2-3টে সিট ম্যাক্সিমাম আমি প্রোভাইড করতে পারি, তার বেশি কিন্তু করা যাবে না। তো যারা এখনও সিট বুক করেনি, আজকে রাত্রে লাস্ট ডিটেলসে শেয়ার করবো কীভাবে ক্লাস হবে, কখন ক্লাস হবে, টাইম কী আছে, সব কিছু অলরেডি দেওয়া আছে। ক্যাশ ফিউচার মার্কেটে ফিউচার ইন্ডেক্স যদি দেখেন 2700 কোটি টাকা এফআই অপশানে প্রত্যেকদিন কল অপশানে বাই করে যাচ্ছে, কিন্তু ফিউচারে সেল করছে। কল অপশান বাইং করেছে, পুটে তারা সেল করে গেছে। তাই মার্কেট যদি নিচের দিকে পড়ে, মার্কেটে দেখি লাস্ট দিন মার্কেটে আমরা লোয়ার লেভেল থেকে একটা রিকভারি দেখেছি এবং মার্কেট যদি আপনি দেখেন, আমি লাস্ট যে ভিডিও বানিয়েছিলাম যখন নিফটি ছিল 25,800-র কাছাকাছি, 25,800, 850 বা 25,900 এরকম কাছাকাছি নিফটি ছিল। লাস্ট ভিডিও 3-4 দিন আগে বানিয়েছিলাম। তো সেখান থেকে আমার মার্কেটের ভিউ ছিল যে মার্কেট এখান থেকে যদি 25,800 থেকে 750 লেভেলকে ব্রেক করে, তো নিচের দিকে আমাদের টার্গেট হবে 25,650, 25,600, 25,500, 25,450। তো এই সপ্তাহে মার্কেটে পুরো টার্গেট দিয়ে দিয়েছে। ইভেন 25,350-এর কাছাকাছি থেকে মার্কেটে বাউন্স এসছে এবং বাউন্স এসে নিফটি যদি দেখেন তাহলে নিফটি আজকে লাস্ট দিনে একটা নিচের লেভেল থেকে বাউন্স এসছে, খুব বড় বাউন্স, এবং নিফটি উপরের দিকে একটা ভালো জায়গায় ক্লোজ দিয়েছে। এখান থেকে মার্কেটে অনেকে এখান থেকে ভাবছেন মার্কেট আবার এখান থেকে 26,000 যাবে বা মার্কেট এখান থেকে 27,000 যাবে বা অল টাইম হাইতে যাবে, যেতেই পারে। মার্কেট মার্কেটের মতো চলবে। আমি বা আমরা মার্কেটের একজন লার্নার বা মানে আমাদের স্টুডেন্ট হিসাবে আমরা কাজ করি, কারণ মার্কেটকে বেশি প্রেডিক্ট করতে যাবেন না। মার্কেট যেটা করবে তাকে অনুসরণ করে চলুন, এটাই হচ্ছে স্টক মার্কেটের মেন মূল মন্ত্র, ঠিক আছে? যে কোনো সময় মার্কেটের সিনারিও চেঞ্জ হতে পারে। যেমন আপনারা শুনছেন এআই বাবেল, বা আপনারা শুনছেন বিভিন্ন রকম ইউএসের লকডাউন, সরি শাটডাউন। তো এই যে বিষয়গুলো, ইউএস মার্কেট পুরো একটা বাবল ক্রিয়েট হয়ে গেছে। আমার ইন্টারডে পজিশনাল সুইং ট্রেড করি আমি, যখন আমার স্টপ লস ট্রিগার হবে আমি বেরিয়ে যাব। মার্কেটে যে স্টক আপনাকে অপরচুনিটি দেবে সেই স্টকে ট্রেড করব।
এই হচ্ছে মেন আমার ফান্ডা। মার্কেট আমি প্রেডিক্ট করতে যাব না, মার্কেটের আমি অনুসরণ করব। মার্কেটকে আমি, মার্কেট যেভাবে চলছে তার, যেমন রাস্তা দিয়ে যে হাতি চলে, সেটা কথাই আছে যে হাতি চলে আর অনেক লোক অনেক কথা বলে। তো হাতি যখন চলবে, লাইক মার্কেটকে আমি হাতির সঙ্গে কম্পেয়ার করবো না, মার্কেটে যে কিং, তো যখন চলবে তখন আপনার যা কিছু মনে হবে সেগুলো আপনি বলতে পারেন, বাট বেশি প্রেডিক্ট করতে যাবেন না যে ও কোন দিকে যাবে, কী হবে না হবে। যারা এখনও পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি, পাবলিক টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করুন, সম্পূর্ণ ফ্রি, ভিডিও নিচে লিঙ্ক দেওয়া থাকবে এবং বিভিন্ন নিউজ, ইভেন্ট এবং ক্রিপ্টোর লেভেলও মাঝে মাঝে ওখানে শেয়ার করব। আর ভিডিও আসবে, আপনারা চিন্তা করবেন না, ভিডিও আসবে, আপনারা সাপোর্ট করতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, আর একটু সময় রাখুন। আমাদের যে ক্লাস আগামী কাল থেকে স্টার্ট হচ্ছে এবং মোটামুটি almost seat book fill up হয়ে গেছে। অনেকেই বলে রেখেছিলেন, আবার কয়েকজন সিট এখনও বুক করেননি, তো তাদের জন্য সিট নেই অলরেডি। 2-3টে সিট ম্যাক্সিমাম আমি প্রোভাইড করতে পারি, তার বেশি কিন্তু করা যাবে না। তো যারা এখনও সিট বুক করেননি, আজকে রাত্রে লাস্ট, কারণ কাল সকালবেলাতে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করব। যারা ক্লাসে জয়েন করেছেন তাদের জন্য বলছি, কাল সকালে হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করবো এবং সেখানে, এবং দেখুন আমি সব কিছু ডিটেলসে শেয়ার করব, কীভাবে ক্লাস হবে, কখন ক্লাস হবে, টাইম কী আছে, সব কিছু অলরেডি দেওয়া আছে। সন্ধ্যে 6টা থেকে ক্লাস হবে, অলরেডি এখন আর শীতকালের সময় চলে এসেছে, তো ওখানে আমি ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা চলুন মার্কেটের দিকে চলে যাই। মার্কেটের সিচুয়েশান কি? অনেকেরই মনে হতে পারে যে মার্কেট যে জায়গায় এখন আছে, লাস্ট দিনে বাউন্স এসছে, কিন্তু মার্কেটে একটা অ্যাক্টিভিটি হচ্ছে, যেটা হচ্ছে ট্রেডারদের জন্য এই মার্কেট ঠিক আছে। এবং লাস্ট দিনে যদি আপনি দেখেন, FII last দিনে ক্যাশ ফিউচার মার্কেটে, ফিউচার ইন্ডেক্সে যদি দেখেন 2700 কোটি টাকা সেল করেছে। ক্যাশ মার্কেটে অনেকে বলবেন 4581 কোটি টাকা বাই করেছে, কোথায় বাই করেছে, কোথায় অ্যাডজাস্টমেন্ট আমি জানি না। ডিআই তো কন্টিনিউ 6000 কোটি টাকার বাই করেছে। FII অপশানে প্রত্যেকদিন কল অপশানে বাই করে যাচ্ছে, কিন্তু ফিউচারে সেল করছে। কল অপশানে বাই করছে, ফিউচারে সেল করছে। দেখুন কল অপশান খুব কম প্রিমিয়াম দিয়ে বাই করা যায়, যদি কোনো কারণে মার্কেট উপরে যায় কলে পয়সা দেবে, বাট ফিউচারে কিন্তু সেল করছে। এবং প্রোপ্রাইটারি ডেস্ক বলে একটা অর্গানাইজেশন আছে আমাদের ইন্ডিয়াতে, যারা অ্যাকচুয়ালি ব্রোকারদের আন্ডারে ট্রেড করে। আপনারা যারা FII DII data দেখেন, দেখবেন সব জায়গায় ওদের ডেটাটা দেখায় না। তো আপনারা প্রোপ্রাইটারি ডেস্ক যারা আছে তাদের ডেটা দেখা অভ্যাস করুন, কারণ যদি ট্রেডার হন আপনি তাহলে তাদের ডেটা ফলো করুন। লাস্ট দিনে প্রোপ্রাইটারি ডেস্কের বাইং ছিল, আজকেও কিন্তু সামান্য বাইং তারা ফিউচারে করে গেছে। তারা অবশ্যই তারা ফিউচারে যেমন বাইং করেছে, পুটে তারা সেল করে গেছে। তাই মার্কেট যদি নিচের দিকে পড়ে তবুও তাদের কিন্তু বড় লস হবে না। কালকে লাস্ট দিন তারা যেমনটা ভাবে প্রফিট করে গেছিলো, আর এফআইআই যেহেতু সেল করেছে, মার্কেট একবার না একবার তো নিচের দিকে আনবে। লাস্ট দিনও দেখবেন মার্কেট ওপেন হওয়ার পরে একবার না একবার নিচের দিকে এসেছিলো। তো এইসব বিষয়গুলো যদি আপনি ভালোভাবে, বিষয়গুলো যদি খুব সুন্দরভাবে জানতে চান অ্যাজ এ ট্রেডার, একজন ট্রেডারের কাছ থেকে আমি বলতে পারি ক্লাসে জয়েন করুন, কেউ ঠকবেন না। এবং আমার কাজই ট্রেডিং করা, অন্য কোনো কাজ তো নেই। তো সেখানে বিভিন্ন যে জিনিসগুলো আমি শিখি, যে জিনিসগুলো আমি ডিপলি করি, আর আমার পক্ষে ডেলি ভিডিও বানানো একটু কষ্টকর হয়ে যায় আপনাদের সঙ্গে। যেদিন বসে সেদিন তো অনেক কিছু ভিডিও বানাতে বসলে অনেক কিছু বলি, কিন্তু ভিডিও না বানাতে বসলে আমার ভিডিও বানাতে বসাতে কে পারে, সেটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলুন মার্কেটের দিকে যাই, নিফটি কোন লেভেলে ট্রেড করছে এবং এখান থেকে আমরা আগামী দিনে কী ট্রেড প্ল্যান করতে পারি। তো সিম্পল যদি আমরা মার্কেটকে দেখি, মার্কেটে এখান থেকে যে মেশিনে এখন ভিডিও বানাচ্ছি আমি, এই মেশিনটা কন্ট্রোল করা খুব মুশকিলের ব্যাপার, কারণ অনেক বড় স্ক্রিন আর ভিডিও আমাদের রেজুলেশন যেটা লাগে সেটা হচ্ছে ছোটো। এই জন্য এখানে জিনিসপত্র নিয়ে এলেও আবার দেখি মাঝে মাঝে চলে যায়, মানে আমার কন্ট্রোলের বাইরে হয়ে যায়। কিন্তু মেশিন খুব ফাস্ট, যার জন্য আমি এখানেই ভিডিও বানাই। ভালো মন্দ দুটোই থাকবে, তাই নিয়েই চলাফেরা। তো ওভারঅল যদি মার্কেটকে দেখি, মার্কেট তো এখানে দেখা যাচ্ছে না গাছপালা ছাড়া কিছু। তো ওভারঅল যদি আমরা মার্কেটতে দেখি, দেখুন মার্কেটে এখন নিফটি ট্রেড করছে। লাস্ট দিনের ক্লোজিং যদি দেখি, নিফটি লাস্ট দিনের ক্লোজ হয়েছে কোথায়? 25,500-র উপরে। That is good closing, অনেকেই বলবেন খুব ভালো ক্লোজিং। তো যেহেতু আমি অ্যানালিসিস করতে বসেছি, অ্যানালিসিস একটু বড়ই হবে, তো আপনারা পুরো অ্যানালিসিসটা দেখুন, কারণ আমি এখানে উইকলি দেখব, উইকলি নিফটিতে কোথায়। দেখুন যেখান থেকে আমি ভিডিও বানিয়েছিলাম সেখান থেকে শেয়ার করেছিলাম যে 25,800 750-এর নিচে টার্গেট হবে 25,500। 25,500 টার্গেট তো আগের দিনে মার্কেট দিয়ে দিয়েছিল, মানে বৃহস্পতিবারে। শুক্রবার দিন সেখান থেকে ফলোয়ার কন্টিনিউ করে 25,321-এর লো বানায় এবং এখান থেকে 25,500-র কাছাকাছি ক্লোজ দিয়েছে। কিন্তু এখান থেকে মার্কেটে এফআইআই সেলিং ইন্ডেক্সে, cash market FII buying, cash মার্কেটে এফআইআই বাইংয়ের অতটা গুরুত্বপূর্ণ কিন্তু নেই। তো কন্টিনিউ এরকম যদি 2-3 দিন যদি বাই করে তবে দেখা যাবে। কন্টিনিউ 2-3 দিন যদি বাই করে এবং যদি মার্কেট কোন লেভেলের উপরে ট্রেড করে তাহলে আমরা কিন্তু প্ল্যান করবো উপরের দিকে। মার্কেট সুন্দর একটা দেখুন এখান থেকে প্যাটার্নে চলছিল এবং লোয়ার লো ফরমেশনের প্যাটার্ন কন্টিনিউ এখান থেকে চলছিল। দেখুন এটা লোয়ার লো ফরমেশন চলছিল। আমি এইভাবে একটা পেড করি, এটা 1 আওয়ারের চার্ট। তো এটা যদি আমি 15 মিনিটের চার্টে দেখি, দেখবেন আরও ভালো বোঝা যাবে। যদি 15 মিনিটের চার্ট দেখি, ওয়েট, এটাকে যদি আমি 15 মিনিটের চার্ট দেখি, দেখুন 15 মিনিটের চার্ট থেকে আমি আপনাদেরকে বলেছিলাম যে দেখুন এইভাবে মার্কেট চলছে। তো এইভাবে যদি মার্কেট চলে তাহলে এই মার্কেটের যেটা টার্গেট হতে পারে সেটা সিম্পলি যদি একটা প্যারালাল লাইন এখান থেকে প্লট করি, তাহলে আমি যে সময় ভিডিওটা বানিয়েছিলাম তখন টপে কোনো একটা জায়গায় ছিল। তো এখান থেকে এরকম জায়গা থেকে আমি বলেছিলাম যে মার্কেট এখান থেকে এই 500 আসবে, ঠিক আছে, 500 450, 450 পর্যন্ত লেভেল আমি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে।
বা এই লেভেল থেকে শেয়ার করেছিলাম। যাই হোক, শেষ ইভেন্ট তো শেষ। এখন মার্কেটের যদি আমি উইকলি চার্ট খুলি, দেখুন উইকলি চার্টে মার্কেট যেখানে ট্রেড করছে, দেখুন ক্রিপ্টোতে আমি ট্রেডার, গোল্ডে আমি ট্রেডার, আমি কোনোদিন ক্রিপ্টোতে ইনভেস্টমেন্ট করি না, ঠিক আছে। ক্রিপ্টোতে আমি ট্রেডার, গোল্ডেও আমি ট্রেডার, আমার ইনভেস্টমেন্টের কোনো জায়গা নেই। নিফটি এটা উইকলি চার্ট, নিফটির উইকলি চার্ট বুলিশ তো আমি কোথাও সেইভাবে দেখতে পাচ্ছি না। লোয়ার লো ফরমেশন উইকলি বেসিসে পরপর 3টে সপ্তাহ দেখাচ্ছে। মার্কেট যদি আগামীকাল মোটামুটি ধরে রাখুন এখানে নিচের দিকে আসে, কোন লেভেলে নিচের দিকে আসলে সেটা আমি বলে দিচ্ছি, তাহলে মার্কেটের নেগেটিভ সাইডে মুভমেন্ট দেখাতে পারে। এবার উইকলি চার্ট আমরা এটা কার ক্ষেত্রে দেখলাম না, এই চার্টটা হচ্ছে আপনার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। নিফটির ক্ষেত্রে যদি ব্যাঙ্ক নিফটির চার্ট দেখি, সবগুলো আমি করেছিলাম, কোথায় চলে গেল কি জানি। দেখুন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, ব্যাঙ্ক নিফটিতে এখানে সিম্পল একই রকম candle chart pattern, doji doji, এবং লাস্ট দিন কম্পারেটিভলি নিফটির থেকে ব্যাঙ্ক নিফটি ভালো লাগছে কম্পারেটিভলি। যেখানে নিফটিতে চার্ট প্যাটার্ন যা দেখাচ্ছিল তার থেকে ব্যাঙ্ক নিফটি চার্ট প্যাটার্ন কিন্তু কম্পারেটিভলি ভালো। দুটো যদি আমি এখানে কম্পেয়ার করি, দেখুন ব্যাঙ্ক নিফটি, ও আপনাদের কাছে আমি স্টকের কথা বলি, লাস্ট দিন আমরা ট্রেড করেছিলাম। তো মজার ব্যাপার হচ্ছে এটাই যে লাস্ট দিনের মজার ব্যাপার আপনাদের সঙ্গে একটুখানি বলি, যে যে স্টকগুলোতে আমি ট্রেড করেছিলাম তার মধ্যে যে স্টকগুলো টপ গেনার 10%, দেখবেন দুটো স্টক আমি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, এবং দুটো স্টক আমি মর্নিংয়ে আমরা ধরেছিলাম, দুটো স্টকই মর্নিংয়ে আমি ট্রেড প্ল্যান করেছিলাম এবং আমার প্রাইভেট গ্রুপে আমি শেয়ারও করেছিলাম ওই দুটো স্টক, এবং সেখান থেকে 7-8% 10% মুভমেন্ট কিন্তু স্টকগুলোতে ইন্টারডেতে হয়েছে এবং হবে। এই অ্যানালিসিস যদি আপনিও করতে চান, আপনিও শিখতে চান, তাহলে আপনারা ক্লাসে জয়েন করতে পারেন, ঠিক আছে। কোনো জোর জবরদস্তি নয়, কিন্তু শেখায় যদি আপনি শেখায় কামজোরি করেন, মানে ওখানে শেখার জন্য খরচা করুন। আমি প্রাইভেট গ্রুপে আসার জন্য অতটা বলি না যতটা না বলি ক্লাস করার জন্য, কারণ ওটা আপনার লাইফ টাইম অ্যাচিভমেন্ট। দেখুন নিফটি আর ব্যাঙ্ক নিফটি, যদি ব্যাঙ্ক নিফটি দেখি, নিফটি দেখি, নিফটি দেখুন এটা হচ্ছে ব্যাঙ্ক নিফটি, ঠিক আছে। ক্লোজিং যদি দেখুন উইকলি বেসিসে, তাহলে bank Nifty closing all time হাইতে ক্লোজ হয়েছে। দেখুন এই যে ক্লোজিংটা কিন্তু ব্যাঙ্ক নিফটি আগে কখনো দেয়নি। ক্লোজিং দেখুন উইকলি ক্লোজিং ব্যাঙ্ক নিফটি যেখানে ক্লোজ হয়েছে, মানে এই লেভেলটাতে ব্যাঙ্ক নিফটি ক্লোজ হয়েছে, এবং এই জায়গাতে ক্লোজিং যেটা ব্যাঙ্ক নিফটি হয়েছে অল টাইম হাইতে ব্যাঙ্ক নিফটি ক্লোজ হয়েছে। বাকি ভিক আপনি ছেড়ে দিন, ক্লোজিং বলছি উইকলি বেসিসে। বাট নিফটি ক্লোজ কোথায় হয়েছে? 3 সপ্তাহের লোতে, ঠিক আছে। ইভেন যদি এখানে উইকলি একটা আমরা ট্রেন্ড লাইন ড্র করি, ভিডিও কিন্তু বড় হতে পারে, কোনো অসুবিধা নেই। উইকলি ট্রেন্ড লাইন যদি আমি এখান থেকে ড্র করি, তাহলে এই হচ্ছে আমার উইকলি ট্রেন্ড লাইন, যেখানে নিফটি নিচের দিকে টার্গেট হতে পারে 25,000। আর ব্যাঙ্ক নিফটি এখান থেকে কী হবে কালকে বলা মুশকিল, তবে আমি ছোটো টাইম ফ্রেমে আপনাদের সঙ্গে একটু অ্যানালিসিস করব। দেখুন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি আমি এখান থেকে দেখি, নিফটির ক্ষেত্রে যদি দেখি, নিফটির ক্ষেত্রে এটা হচ্ছে ডেলি ক্যান্ডেল। তো ডেলি ক্যান্ডেলে কালকের জন্য আমরা ইম্পর্টেন্ট লেভেল থাকবে 25,450। নিচে যদি ট্রেড করতে স্টার্ট করে, আরেকটু ছোটো টাইম ফ্রেম নিয়ে নিই, মোটামুটি 30 মিনিটের টাইম ফ্রেম যদি নিয়ে নিই, দেখুন নিফটি ব্যাঙ্ক নিফটি যদি এখান থেকে 25,450 কালকের যে ওপেনিং প্রাইস, দেখুন ওপেন হওয়ার পরে নিচে এসেছিলো, তারপরে দেখুন উপরে গেছে। তো 25,450 যদি ট্রেড করতে স্টার্ট করে তাহলে নিফটি ফার্স্ট টাইম উইকনেস দেখাবে। 25,400 নিচে যদি ট্রেড করতে স্টার্ট করে তাহলে এখান থেকে আপনি সেল সাইড ট্রেড প্ল্যান করতে পারেন। মানে আমি সেভাবে ট্রেড প্ল্যান করব, আপনি করবেন কি না করবেন একটু অ্যানালিসিস করে নেবেন। এবং নিচের দিকে ফার্স্ট টার্গেট 25,340, 25,300, দেন এখান থেকে এটা কন্টিনিউ হতে পারে। উপরের দিকে মুভমেন্টের জন্য তখনই প্ল্যান করব যদি এখান থেকে মার্কেট দেখি যে উপরের দিকে বেশি উপরে নয়, 25,650 থেকে 25,670 এই লেভেলের উপরে যদি ট্রেড করতে স্টার্ট করে, দেন বলবো এখান থেকে মার্কেট আবার রিভার্স হবে এবং নেক্সট টার্গেট হবে 25,800। ঠিক আছে, তার আগে কিন্তু উপরের দিকে ছোটোখাটো বাউন্স এলে 25,600, 550, 25,600 যেতে পারে, বাট সেখানে আমি বাইং সাইডে প্ল্যান করছি না। আমার কাছে স্টক আছে, স্টক আসবে ইন্টারডে বেসিসে, আমার দৃঢ় বিশ্বাস। দেখুন লাস্ট দিন যে স্টকগুলো বেস্ট পারফর্ম করেছিল তার মধ্যে আমি যদি স্টক দেখাই, কয়েকটা দেখাই আপনাদের। দেখবেন এলটিএফ ইন্টারডে মুভমেন্ট দেখুন, এটা 5 মিটার চার্ট যদি দেখায় আপনাকে, এই স্টক মর্নিং আমি পিক করেছিলাম, ধরেছিলাম সকালবেলাতে। 15 মিটার চার্ট দেখুন, সকালবেলাতে ধরেছিলাম স্টক, 10% মুভমেন্ট ইন্টারডেতে একদিনে। এগুলো জাদু নয়, এগুলো করা যায়। আমি শেয়ারও করেছিলাম আপনাদের সঙ্গে, যারা প্রাইভেট গ্রুপের মেম্বার আছে তারা কমেন্টও করতে পারেন, একটু আধটু কমেন্ট করলে অন্যরাও বুঝতে পারবেন। এগুলো জাদু কিছু নয়। বিএসসি আমার স্টক ছিল ইন্টারডেতে, বিএসসি আমি শেয়ার করেছিলাম। অ্যাঞ্জেল ওয়ান আমাদের স্টক ছিল, আমি ট্রেড করেছিলাম, অ্যাঞ্জেল ওয়ান বোধহয় আমি দিইনি, অ্যাঞ্জেল ওয়ান ছিল। আপনার সঙ্গে এখানে যদি আমরা দেখি, আর সিডিএসএল স্টকটা ছিল, লাস্টের দিকে একটু কারেকশন, সিডিএসএল দেখুন নিচের লেভেল থেকে একদম পুরো। ব্রিটানিয়া আমার স্টক ছিল, দেখুন ব্রিটানিয়া দেখুন একদম ডে হাই থেকে ক্লোজ হয়েছে। এরকম অজস্র মানে স্টক থাকে যে স্টকগুলোতে ভোল্টাস স্টক ছিল। তো এই যে স্টকগুলো আমি ট্রেড করি এবং সেগুলো আমি টুকটাক লেভেল শেয়ার করি, ঠিক আছে, আর বড় কিছু নয়। আপনি যদি ট্রেড জানেন, ফোকাস করুন শেখার উপরে, শিখতে পারলে এই ট্রেড আপনিও নিজে নিতে পারবেন, নিজে এগুলো অ্যাচিভ করতে পারবেন, এগুলো করতে পারবেন, প্র্যাকটিস করলে সব পারবেন। বাট ধৈর্য, প্র্যাকটিস, টাইম দিতে হবে মার্কেটকে। কতক্ষণ টাইম দেন মার্কেটকে?
এই পুরো ভিডিওটা দেখার সময় আপনার কাছে হয়তো বা নেই বা আছে আমি জানি না, অনেকেরই কিন্তু 90% মানুষের, কারণ আপনারা ভিডিও দেখেন তার রেকর্ড আমার কাছে থাকে, কতজন মানুষ কতজন কতটুকু ভিডিও দেখছেন আমি দেখতে পাই। ইউটিউব অ্যালগোরিদম, ইউটিউবের যে ডেটাবেস আছে ওখানে দেখা যায়। তো সেখানে দেখা যায় মানুষের ভিডিওটা দেখারই ধৈর্য নেই, তাহলে মানুষ প্র্যাকটিস কখন করবে? আর এখানে ডাইরেক্ট টাকা পাওয়া যায়, স্টক মার্কেটে টাকা কামানো যায়, অনেক টাকা কামানো যায়, কিন্তু অতটা যতটা ইজি আপনারা ভাবেন হয়তো ততটা ইজি নয়। স্টক মার্কেটে টাকা কামানো যায়, বাট যতটা আপনারা ভাবেন ইজি ততটা ইজি কিন্তু নয়। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে কালকে যদি বাইং সাইডে প্ল্যান করতে হয় মার্কেটে, যদি আমি বাইং সাইডে যাই তাহলে নিফটির থেকে রাদার দেন ব্যাঙ্ক নিফটিতে যাবো। ব্যাঙ্ক নিফটি নিতে সাপোর্ট লেভেল থাকবে। দেখুন ব্যাঙ্ক নিফটিটা ভালো টার্গেট কিন্তু উপরের লেভেল থেকে দিয়েছে, যে টার্গেট ছিল আমার 57,000 কাছাকাছি ব্যাঙ্ক নিফটি টার্গেট ছিল। তো এখান থেকে ব্যাঙ্ক নিফটি 58,000-এর উপরে লং সাইডে প্ল্যান করা যাবে, 58,000-এর উপরে যদি 58,000 উপরে সাস্টেন করে দেন আপনি লং সাইডে প্ল্যান করতে পারেন, ঠিক আছে। 58,000, ঠিক আছে, 58,000 উপরে যদি সাস্টেন করে, নাহলে নিচের দিকে যদি ডিপ আসে সেক্ষেত্রে ওয়েট করুন। যদি এই লেভেলের কাছে, সরি, যদি এই লেভেলের কাছে ব্যাঙ্ক নিফটি কোনো সাপোর্ট নেয় 52,750 থেকে 52,800 লেভেলে কোনো সাপোর্ট নেয়, বা তারও নিচে 52,700-র কাছাকাছি যদি কোনো সাপোর্ট নেয়, ঠিক আছে, এই কাছাকাছি 750 থেকে 700, তাহলে ব্যাঙ্ক নিফটিতে বাইং সাইডে প্ল্যান করতে পারেন। যদি ছোটো স্টপ লসের বেসিসে আমি এভাবে প্ল্যান করব। আদারওয়াইজ স্টক আমার কাছে আসবে, যেমন কিছু স্টক আছে, যেমন AU small finance bank, আমি দিয়ে দিচ্ছি AU small finance bank, AU bank search করুন, এই ব্যাঙ্কটাকে দেখুন। যদি আপনি ট্রেড করতে চান ব্যাঙ্ক নিফটিতে, যদি দেখেন ব্যাঙ্ক নিফটি ভালো মুভমেন্ট হচ্ছে, তাহলে এই ব্যাঙ্কটা দেখুন, লাস্ট দিন দেখুন মুভমেন্ট দেখুন। আমি নিজে ট্রেড করেছিলাম, নিজে ট্রেড নিয়েছিলাম, বাট ভলিউম কম, যে মুভমেন্ট হয়েছে উপরের দিকে ভলিউম কম। এখানে দেখবেন কোনো কোনো ক্যান্ডেলে ভলিউম বেশি দেখা, মোটা থিকনেস দেখাচ্ছে, কোনো কোনো ক্যান্ডেল দেখবেন কম থিকনেস দেখাচ্ছে, যেগুলো বেশি থিকনেস দেখাচ্ছে সেগুলোতে ভলিউম বেশি। তো এটা ভলিউম চার্ট, ভলিউম চার্টে এটা ইন্ডিকেট করে, যেটা ভলিউম বেশি সেটা অলরেডি চার্টে দেখিয়ে দেয়, ঠিক আছে। তো লো ভলিউমের এখানে মুভমেন্ট হয়েছে। আর সেম জিনিস যদি আপনি মিড ক্যাপ সিলেক্টে দেখেন, মিড ক্যাপ সিলেক্টও একটা ভালো, আমি আপনাদের সঙ্গে শেয়ার করি মাঝে মাঝে, আমি নিজেও ট্রেড করি মিড ক্যাপ সিলেক্টের ক্ষেত্রে। দেখুন যদি এটা ডেইলি চার্ট দেখি এরকম হয়েছে, বাট এই যে লোয়ার লেভেল থেকে মুভমেন্ট হয়েছে মানে বিশাল বড় বুলিশ কিন্তু এরকম নয়, কারণ উইকলি চার্টে যদি আমি দেখি মিড ক্যাপ সিলেক্ট টোটালি একটা ইনডিসিশন ক্যান্ডেল এখানে তৈরি করেছে।
ঠিক আছে, এবং এটা অল টাইম হাই। এবার আপনারাই বলুন অল টাইম হাইয়ের কাছে ইনডিসিশন ক্যান্ডেল মানে কি? মানে বাজার যে কোনো দিকে মুভমেন্ট হতে পারে। তো এখান থেকে লোয়ার লেভেল থেকে 12,570, 12,500 থেকে 13,500, 1000 পয়েন্ট মুভমেন্ট দিয়েছে। তো কিন্তু 300-400 পয়েন্টের এখান থেকে কারেকশান হতেই পারে। তো 13,000 মিড ক্যাপ সিলেক্টের জন্য সাপোর্ট লেভেল থাকবে। যদি কারেকশান হয় মার্কেটে, এই লেভেলকে যদি ব্রেক করে, এই লেভেলের কাছাকাছি যদি আসে, সেখানে ভাববো বাইংয়ের জন্য। আদারওয়াইজ অল টাইম হায়ার কাছে গিয়ে এরকম উইকলি বেসিসে ডোজি ক্যান্ডেল একটু ভাববারই বিষয়। যদি এখান থেকে ডোজি ক্যান্ডেলের হাইকে ব্রেক করে 13,625 পরের সপ্তাহের জন্য, পরের সপ্তাহের জন্য 13,625, দেন আমি এখানে লং সাইডে ট্রেড প্ল্যান করতে পারি। ক্লিয়ার? সিম্পল। ভিডিও একটু বড় হলেও পুরো দেখবেন, তাহলে এখান থেকে আপনি লাভবানই হবেন। ক্লাসে যদি জয়েন করতে চান, আজকে রাতে লাস্ট টাইম, যদি এখনও মনে করেন যে না আমি জয়েন করবো, আমি শিখতে চাই, আমি মার্কেটে সাস্টেন করতে চাই, নিজে নিজে ট্রেড প্ল্যান করতে চাই, অবশ্যই একটা গাইডেন্স থাকে, গাইডেন্স আমার থাকবে। সেক্ষেত্রে আমার প্রাইভেট গ্রুপে আপনারা জয়েন হতে পারেন। ভিডিও নিচে সম্পূর্ণ ফ্রি, ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে। ওখান থেকে যদি আপনি অ্যাকাউন্ট ওপেন করে যদি অপশনে ট্রেড করেন, ট্রেড যদি করেন তাহলে অ্যাকাউন্ট ওপেন করলে কিন্তু হবে না, ট্রেড করলে আপনি গ্রুপে জয়েন হয়ে থাকবেন, সম্পূর্ণ ফ্রি। এছাড়াও একটা প্রিমিয়াম পে করা যায়, বাট আমি সবাইকে বলবো অ্যাকাউন্ট ওপেন করে সম্পূর্ণ ফ্রিতেই আসুন, কারণ আপনারা প্রফিটেবল যদি যখন হবেন তখন টাকা পে করবেন। আর ক্লাস শেখার জন্য আপনারা টাকা পে করতে পারেন, শেখার জন্য পে করুন মার্কেটে, নাকি মার্কেটে টাকা হারিয়ে শিখবেন। মার্কেটে দুভাবে শেখা যায়, একটা হচ্ছে মার্কেট টাকা হারান আর প্রচণ্ড লার্নিং করুন। যে প্রসেসটা ছিল আমার একদিন, যে একটা সময় প্রচণ্ড টাকা হারাইনি, অল্প টাকায় হারিয়েছি, বাট মার্কেট থেকেই শিখেছি। সে 2000 অনেক আগে, তখন এত ভিডিও ইউটিউব এত কিছু ছিল না, বইপত্র ছিল, বাট বইপত্র থিওরি ছিল না, কোনো লাভ নেই। মার্কেটের সবসময় প্যাটার্ন চেঞ্জ হয়। যে মার্কেটে অ্যাক্টিভলি আছে সেরকম কারোর কাছে যোগাযোগ করুন, যাকে আপনি ফলো করেন সেরকম কারোর কাছে দেখুন সে কীভাবে ট্রেড করছে। ট্রেড আলাদা রকমভাবেই করতেই পারে, অনেকে ট্রেডিং সিস্টেম আলাদা হতেই পারে, বাট সেটা কথা নয়। কথা হচ্ছে ট্রেডিং করেই কামানো যাচ্ছে, পয়সা ইনকাম করা যাচ্ছে, তাহলে সেটাই আপনার পন্থা হতে পারে আপনি যাকে ফলো করছেন। ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।